ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দেওয়ানবাড়ি হামিদা জান্নাত মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ানবাড়ি হামিদা জান্নাত মহিলা মাদ্রাসায় আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ এবং বেফাক বোর্ডের অধীনে কিতাব বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা এখলাসপুর হাই স্কুলের সাথে ৬৫ নং প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন দেওয়ানবাড়ি, এখলাসপুর, মতলব উত্তর, চাঁদপুর। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই আপনার আদরের কন্যা সন্তানকে ভর্তি করে দিন দেওয়ানবাড়ি হামিদা জান্নাত মহিলা মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, পরিষ্কার পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশে সম্পূর্ণ শরঈ পর্দায় পাঠদানের সুব্যবস্থা, আরবির পাশাপাশি জেনারেল পড়াশোনার প্রতি অত্যাধিক গুরুত্ব প্রদান করা হয়। আরবি, বাংলা ও ইংরেজির সমন্বয়ে বিভিন্ন শিক্ষা উপকরণের মাধ্যমে পাঠদান করা হয়। প্রত্যেক বিষয় পড়ার সাথে সাথে সুন্দর হাতের লেখার চর্চা করানো হয়। মহিলা অভিভাবকদের জন্য নিয়মিত তালিমের সুব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদেরকে বিশেষ পর্যবেক্ষণে পাঠদানের সুব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক যাচাই পরীক্ষা ব্যবস্থা, অসুস্থতায় তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা।
আলিফ বাতা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দেওয়ানবাড়ি হামিদা জান্নাত মহিলা মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01937700679।